আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার ভিডিওর থাম্বনেইলে দেখেছেন, তোরা সব জয়ধ্বনি কর। সত্যি খুবই আনন্দের দিন আজ আমাদের, কারণ তুলসী Gabbard, US intelligence, national ইন্টেলিজেন্সের ডাইরেক্টর, কেন সেটা বাংলাদেশের সাথে রিলেটেড? এটা খুবই রিলেটেড, খুবই। উনার মতো একজন যিনি বাংলাদেশকে ভালো করে জানেন, আমাদের সমস্যা উনি বুঝেন, এই জন্য এই আমাদের অত্যন্ত আনন্দের দিন আজকে। উনি গতকাল যখনই শপথ গ্রহণ করেছেন, ইউএস সেনেট উনাকে অ্যাপ্রুভ করার পরক্ষণেই 2 ঘন্টার মধ্যে উনি ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদীর সাথে মিটিং হয়েছে। কি মিটিং হয়েছে সেটা যদি আমরা বাংলাদেশের ভারতের সাথে মিটিং আমাদের কি লাভ, পরে আসতেছি। কিন্তু ডাইরেক্টলি যখন তুলসী Gabbard national director, উনি বাংলাদেশ সম্বন্ধে ভালো করে জানেন কিভাবে মাইনরিটি, বিধর্মী, অন্য ধর্মের লোকদের প্রতি আমাদের মৌলবাদীরা অ্যাটাক করে, which is totally unacceptable. আজকে চিন্তা করেন এই US finance, USAID finance, Yunus গংরা কি অবস্থা। মোল্লারা সিদ্ধান্ত দেয়, মাদ্রাসার থেকে ওরা সিদ্ধান্ত দেয় কোন বই প্রকাশ হবে, মাদ্রাসার ছাত্ররা সিদ্ধান্ত দেয় মেয়েরা খেলবে কি না, মাদ্রাসার ছাত্ররা সে, what's going on? এটা কি হচ্ছে? এই জন্য তো আমরা বাংলাদেশ বানাই নাই। আমাদের বাংলাদেশটা ধর্মনিরপেক্ষ, আমরা বাঙালি, আমরা সব ধর্মের মানুষ একসাথে থাকবো, খাবো, যার যার ধর্ম, উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু কি হচ্ছে এই ইউনুস গংদের কারণে? Someone else dictate you, ওরা আমাদেরকে ডিকটেট করে আমরা কি করব, আমার বাচ্চা, আমার নাতি কি কাপড় পরবে। Who the hell you are? তুমি কে? ও কি পরবে, কি বই বই মেলাতে থাকবে, সে সিদ্ধান্ত দেয়। যেমন আপনারা দেখেছেন তসলিমা নাসরিনের একটা বই চুম্বন, সেটা নিষিদ্ধ না, কিন্তু ওরা দল বেঁধে মব নিয়ে যায় সবকিছুর ব্যাপারে। মেয়েরা খেলতে পারবে না, বাজারে মেয়েরা যেতে পারবে না, মক্কা শরীফে, মদিনায় মেয়েরা বাজার করে। তো তোদের কি অবস্থা, অসুবিধা? সৌদি মহিলারা পাসপোর্ট দুনিয়ার সব দেশের মুসলমান মেয়েরা পাসপোর্ট বানায় ফটো দিয়ে। আমাদের মৌলানারা ফতুয়া দিছে বোধহয় মেয়েদেরকে পাসপোর্ট ছাড়া, ফটো ছাড়া পাসপোর্ট হবে। আমরা কোন দিকে যাচ্ছি? কারণ আমরা অশিক্ষিত। এজন্যই আমাদের একটা পরাশক্তি বন্ধু প্রয়োজন, যারা দুনিয়া কন্ট্রোল করে, যারা আমাদেরকে বুঝে। তাই তুলসী গ্যাবার্ড, আপনারা ফটো দেখেন, খুবই আনন্দের ব্যাপার। ডোনাল্ড ট্রাম্প ওনাকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন। পরবর্তী ছবিটা দেখেন, উনি জনাব নরেন্দ্র মোদী সাথে মিটিং করেছেন এই এরিয়ার, আমাদের সাউথ ইস্ট এশিয়ার সিকিউরিটি নিয়ে। তো আসুন দেখি উনি কতটুকু আমাদেরকে জানেন। তুলসী গ্যাবার্ড, ভিডিওটা আমার অন্য একটা জায়গায় দিয়েছিলাম, আবার আজকে দিলাম। দেখেন, উনি অনেক কিছুই জানেন বাংলাদেশের, কিভাবে হিন্দু নির্যাতন হয়, কিভাবে মাইনরিটিদেরকে টর্চার করা হয়। আর বর্তমানে উনি আরো মোর ওয়েল ইনফর্ম না, উনার হাতে সমস্ত ক্ষমতা। উনি প্রায় 100টা এজেন্সির বস, আমেরিকার সিআইএ থেকে শুরু করে FBI, you name it. মানে ভীষণ ক্ষমতাবান ব্যক্তি উনি। আমরা সত্যি আনন্দিত, আমাদের দেশটা পথ হারাবে না। কারণ বাংলাদেশের আজকে মৌলবাদীরা রুল করতেছে, এভরিওয়্যার মৌলবাদী, সবকিছু ওরা ডিসাইড করে। আগে কি অর্থনীতি ওরা ধ্বংস করে দিয়েছে। কারণ কোথায়ও আপনি দেখেন প্রায় 40টা মুসলমান দেশ আছে, এর মধ্যে যতগুলোতে মৌলবাদীরা, মৌলবীরা ডিকটেট করে, তারা ফকির, রাস্তার ফকির। কারণ দে are not, ওনারা ধর্মের ব্যাপারে এক্সপার্ট হতে পারে, কিন্তু অধিকাংশই ওরা কুধর্ম। এরা ধর্মের চেয়ে ওরা নিজেকে আল্লাহর সিপাহী মনে করে। ওরা কোনো
Member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day. Now, the height of this persecution actually began 50 years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. On March 25th, 1971 was the beginning of a systematic targeting of Hindus in Bangladesh by the Pakistani military. It began in Hindu neighborhoods and villages, first at Jagannath Hall, which was a Hindu dormitory in Dhaka University, where 5,000 to 10,000 people were killed. As a member of Congress, I
পাপ, I mean, পুণ্য কামাতে আসেনি ওরা, ওদের পুণ্যর চেয়ে পাপটাই বেশি। আচ্ছা, দেখি এখন দেখেন, আর দ্বিতীয় যে বেস্ট নিউজটা হলো, আপনারা অবশ্যই ডোনাল্ড লুর সাথে পরিচিত আছেন। এই জর্জ সরোস এবং ইউএসএইড, বাইডেন এদের ষড়যন্ত্রের মূল হোতা ছিল ডোনাল্ড লু, শেখ হাসিনা, আমাদের জননেত্রী শেখ হাসিনাকে পদচ্যুত করার জন্য। এখন ট্রাম্প কাকে নমিনেট করেছেন এই পদের জন্য? Mister Paul Kapoor, Indian origin, উনি ইন্ডিয়ান বংশোদ্ভূত। উনি প্রফেসর, উনি ভালো, অত্যন্ত ভালো নলেজ ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান। উনার দায়িত্বে উনার কয়েকটা বই আছে, দেখি। কালবেলা রিপোর্ট থেকে দক্ষিণ ও মধ্য এশিয়ার বিষয়ক মার্কিন পররাষ্ট্রনীতি এবং আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, কাজাখস্তান, কিরগিজস্তান, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান সাথে মার্কিন সম্পর্ক নিয়ে কাজ করেন। পল ভারত ও পাকিস্তান বিষয়ক বিশেষজ্ঞ হিসাবে পরিচিত। তিনি মার্কিন নৌবাহিনীর পোস্ট গ্রাজুয়েট স্কুলে শিক্ষকতা করেন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির Hoover Institute of visiting professor হিসাবেও কাজ করেন। ট্রাম্পের প্রথম দফায় তিনি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পলিসি প্ল্যানিং এ বিভাগে যুক্ত ছিলেন। তিনি যেসব বই লিখেছেন তার মধ্যে Jihad and Strategy, Islamist Militancy, National Security and the Pakistan State, Dangerous Deterrent। চিন্তা করেন, right person for our country. উনি উনার আইডিয়া, উনি জানে আমাদের সবচেয়ে বড় সমস্যা, দেখেন, আমরা গরিব দেশ, আমাদের অর্থনীতিটা বড় সমস্যা, কিন্তু সেটাকে ছাড়িয়ে এই ধর্মীয় উগ্রবাদটা ছাপিয়ে গেছে। আপনি দেখেন, লক্ষ লক্ষ রাস্তাঘাট বন্ধ করে শত শত সরকারি জায়গা দখল করে মাদ্রাসা, ভেরি আনপ্রোডাক্টিভ, ওরা কি কাজ করে? তাই এই সব প্রত্যেকটা ব্যাপার ওরা, আমরা আগে বুঝতাম যারা ধর্মগুরু বা এরা খুব শান্তশিষ্ট, এরা আল্লাহর কথা বলে না, এরা একটা আমাদের জন্য একটা বিষফোঁড়া হয়ে গেছে। প্রতিটি ব্যাপারে এরা ইন্টারফেয়ার করে, প্রতিটি সেক্টরে এদের, বা তার জ্বলন্ত উদাহরণ বাংলাদেশে। আমাদের দেশটা অনেক কষ্ট করে জননেত্রী শেখ হাসিনা একটা ট্রেন লাইনের মধ্যে নিয়ে আসছিলেন এগিয়ে যাওয়ার, কিন্তু এই মোল্লারা সব ধ্বংস করে দিছে। এটার থেকে বাঁচানোর জন্য এই যে দুইটো লোক, they are right person. আমাদের বাংলাদেশের জন্য এই দুটো লোকই, আমাদের লবিংও লাগবে না, কিছুই লাগবে না, কারণ they know the problem and we have same problem. তাই ধন্যবাদ, ভালো থাকবেন। অ্যান্ড সত্যি খুবই আনন্দের দিন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।